দেখুন দর্শক, বিশাল বড় বড় ষাঁড় গরু।
এসে পাস করে নেন, কারোর হয়ে চলে আসেন।
দেখুন দর্শক, এদিকে কিছু।
কোন খোতাল গরু ব্যাপারী কাটে লেখাবেন না, একজন আরেকজনের কাটে লেখাবেন না, জরিমানা হবে।
আসসালামু আলাইকুম, কয়টা গরু নিয়ে আসছেন? তিনটা। কোন তিনটা? দুইটা বিক্রি করে দিছেন। এটা কি জাতের গরু? কুরাস। কতটুকু মাংস আছে? দেখুন দর্শক, কুরাস জাতের একটা গরু, 4 মণ মাংস আছে ভাই বলতেছে। কয় দাঁত? 4 দাঁত। সুপ্রিয় দর্শক, 4 দাঁতের একটা গরু। কত টাকা দাম চাচ্ছেন? 1,15,000 টাকা। এটা তো চাওয়া দাম, বেচা কিনা কত বলেন তো ভাই?
1 লাখ হলে হবে।
1 লাখ হলে হবে, তাই তো? সুপ্রিয় দর্শক দেখুন ভাই গরুটি 1 লাখ হলে বিক্রি করে দিবে। ওই দুটা কি কি জাতের গরু বিক্রি করলেন ভাই? কুরাস। কেমন লাভ করলেন দুটা গরুতে?
4,000 5,000 4,000 আর দুইটা 8,000।
দুটা 8,000 টাকা। যাক, একদিনে 8,000 টাকা, তার মানে ভালো লাভ করছে। সুপ্রিয় দর্শক, ভাই দুইটা গরু বিক্রি করছে, 8,000 টাকা লাভ করছে। আপনারা যারা গরুর খামার করতে চান, গরুর বেচা কিনা করতে চান, তাদের জন্য মনে হয় খুব ভালো হবে যে বড় গরুগুলো কিনে দেখে যাচাই করে কিনে বিক্রি করায়। ঠিক আছে ভাই, তো বিক্রি করেন। এদিকে বিশাল বড় এক ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আসুন একটু গরুর মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, গরুটা আপনার ভাই? ভাই কি জাতের গরু ভাই? ফ্রিজিয়ান। কয় দাঁতের গরু? এখনো দাঁতিনি। দেখুন দর্শক, বিশাল বড় একটা ষাঁড় গরু, কিন্তু ভাই বলতেছে এখনো দাঁতিনি। কত মাস বয়স ভাই? 19 মাস বয়স, তাই তো? সুপ্রিয় দর্শক, গরুটার 19 মাস বয়স। কতটুকু গোস্ত আছে ভাই? 6.5 মণ। কত চাচ্ছেন দাম? 1,85,000। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই বলতেছে 6.5 মণ মাংস আছে গরুটার গায়ে। বিশাল বড় একটা গরু, 1,85,000 টাকা দাম চাচ্ছে। ভাই 1,85,000 টাকা, এটা তো চাওয়া দাম, বেচা কিনা দাম কত ভাই?
75।
1,75,000। দেখুন বিশাল বড় বড় ষাঁড় গরু। এদিকে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, আসুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম, গরুটা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার।
কি জাতের গরু?
ফ্রিজিয়ান।
দেখুন দর্শক, ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। তো গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
42।
মাত্র 42?
142।
142। কতটুকু মাংস আছে?
5.5।
5.5 মণ। এটা তো চাওয়া দাম, বেচা কিনা কত বলেন তো?
35 হলে হবে।
35, তাই তো? ঠিক আছে, ভালো থাকবেন।